আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু বকুল ফুল ডিজাইনের মধ্যে এই সুন্দর কালারটা স্টকে চলে আসে। দেখেন কি সুন্দর, একদমই হচ্ছে অন্যরকম একটা গ্লেজ দিচ্ছে। কালারটা খুবই নাইস একটা কালার, ভেতরে হচ্ছে এরকম হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে বকুল ফুল ডিজাইনের মধ্যে এই কালারটা স্টকে আসছে, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এগুলো হচ্ছে জামা, সালোয়ার, ওড়না, এগুলো সবগুলোতেই হচ্ছে সেমভাবেই কাজ করা, ঠিক আছে? আমি একটা দেখিয়ে দিব। তো আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিবেন, যাতে এই সুন্দর সুন্দর ড্রেসের ভিডিওগুলো আপনারা পেয়ে যান। এবং আমাদের কিন্তু প্রতিদিনই হচ্ছে নতুন নতুন ড্রেসের ভিডিও পোস্ট করা হয়, সো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু মিস করা যাবে না, ঠিক আছে? এটা খুবই সুন্দর একটা ড্রেস, একসাথে মোটামুটি অনেকগুলো আসছে, এই জন্য দেখিয়ে দিলাম। দেখেন কালারটা যেমন সুন্দর, এরকম একটা গ্লেজ দিবে, ঠিক আছে? ক্যামেরার থেকে সামনাসামনি বেশি সুন্দর। এভাবে হচ্ছে অল ওভার ফ্লাওয়ার ডিজাইন করা আছে। এটা লং হচ্ছে ছিচল্লিশ সাতচল্লিশ, বডি হচ্ছে ষাট পর্যন্ত করতে পারবেন, এবং গলাতে এরকম বাটনের মতো করে হচ্ছে আপনার ডলার বসানো, এবং সেটিংগুলো খুবই ভালো, আপনার এই ডলার বের হয়ে যাবে না বা পড়ে যাবে না। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা, কোনো রকম সেমিজ লাগবে না, ঠিক আছে? কালারটা কিন্তু সামনাসামনি আরও সুন্দর, একদম লেমনের মধ্যে হোয়াইট কালারের সুতার কাজ করা, একদম স্ট্যান্ডার্ড একটা কালার। আপনারা যে কোনো বয়সের আপুরাই কিন্তু এটা ক্যারি করতে পারবেন। আর এই হচ্ছে আপনার, এটা কি ওড়না? হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নাটা হচ্ছে আপনার পুরো হচ্ছে একত্রিশ ইঞ্চি চওড়া হবে, নব্বই ইঞ্চি লং হবে, খুবই সুন্দর একটা ওড়না। দেখেন এই হচ্ছে আপনার আঁচলটা ওড়নার, এবং ভেতরে হচ্ছে অল ওভার এরকম সুন্দর করে ছিটা ছিটা করে কাজ দেওয়া আছে। কালারটা এত সুন্দর। এই হচ্ছে আঁচলের পোর্শনটা, এবং এটাতে ওই যে বললাম কোনো রকম সেমিজ লাগবে না, আপনি র্যান্ডম ইউজ করতে পারবেন, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, কালার যাবে না, hundred percent colour guarantee. Exact কালারটা কি আসছে, খুবই সুন্দর। দেখেন কালারটা খুবই সুন্দর, এই যে দেখেন এক্স্যাক্ট কালার। আমি লাইটটা বন্ধ করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কালারটা খুবই সুন্দর একটা লেমনের মধ্যে হোয়াইট কালার। এটার সাথে আপনি একটু যদি একটু ওড়নাটাকে আর একটু মডিফাই করেন, এখানে একটু হোয়াইট কালারের যে পাঁচ টাকা গজের লেস পাওয়া যায় ওইটা ঘুরিয়ে বসিয়ে দিলেন, আপনার ড্রেসটা দেখার মতো একটা ড্রেস হবে। হ্যাঁ, তো এটা অনেকেই পান নাই, এটা এই জন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম, একটা ড্রেস খুলে দেখালাম, ঠিক আছে? আচ্ছা, এটা স্লিভটা কি আমরা দেখিয়েছি? এই যে দেখেন স্লিভে কিন্তু কাজ আছে, হ্যাঁ স্লিভে কিন্তু লম্বা করে কাজ আছে, এরকম সুন্দর করে আপনার এরকম ইয়া করবে। আর এই ফুলগুলো এত সুন্দর ফিনিশিং, দেখেন মনে হচ্ছে ফুটে আছে, একদম একদম তাজা ফুল ড্রেসের মধ্যে ফুটে আছে। আমাদের ফিনিশিংগুলো আপনারা খুবই ভালো পাবেন, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি আপনাদেরকে। যে অনেকে বলেন যে আপু কাজ উঠে থাকে, উঠে উঠে থাকে, এরকম কোনো সমস্যা হবে না। তো এই হচ্ছে ড্রেসটা ছিল। যারা কনফার্ম করবেন শিওর হয়ে কনফার্ম করবেন, ঢাকার বাইরে হলে কখন বিকাশ করবেন টাইমটা আমাদেরকে কাইন্ডলি বলে দিবেন। অনেকে অর্ডার কনফার্ম করে দেখা যায় দুই তিন দিন লাগিয়ে দেন, এরকম করা যাবে না, ঠিক আছে? পরবর্তীতে তারা কিন্তু কোনো ড্রেস অর্ডার করতে পারবেন না, কারণ ড্রেস হোল্ড করে রাখলে মানে আমাদের অনেক সমস্যা হয়, ঠিক আছে? দেখা যায় ড্রেস কিন্তু স্টকে খুবই কম থাকে, অনেকে চান, আমরা দিতে পারি না। প্রতিটা দেখেন খুবই সুন্দর, এটাও কিন্তু সেম টু সেম, ঠিক আছে? কোনো রকম পার্থক্য নাই, ফিনিশিং বলেন সব কিছুই সেম পাবেন। এরকম হচ্ছে বাটনের মতো করে কাজ করা। আর এই হচ্ছে দেখেন সবগুলো সেম, জাস্ট আপনাদেরকে এভাবে দেখানোর জন্য, কারণ এগুলোর কোনো কালার আমাদের স্টকে নেই, শুধু এই কালারটা অনেকগুলো স্টকে আসছে, এই জন্য আপনাদেরকে এভাবে দেখিয়ে দেওয়া। সো এই জন্য বলতেছি যে এরপরও অনেকে ড্রেস পাবেন না, অবশ্যই হচ্ছে একটু হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন। দেখা যায় আপনার একজনের জন্য আরও পাঁচজনের ড্রেস পাচ্ছে না, ওকে? আর ঢাকায় যারা কনফার্ম করবেন অবশ্যই শিওর হয়ে কনফার্ম করবেন, ঢাকার ভেতরে full cash on home delivery পেয়ে যাবেন। আর এগুলোতে কোনো রকম রং কষ কিচ্ছু যাবে না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এবং এই যে সেটিংগুলো, ডলারগুলো দেখেন, আপনার জামা ব্যবহার করতে করতে ছিঁড়ে গেলেও কিন্তু এরকম এগুলোতে কিছুই হবে না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে রাখবেন, যাতে এই সুন্দর ড্রেসগুলো আপনাদের কাছে অটো চলে আসে। এবং যারা হচ্ছে ফেসবুক থেকে দেখছেন অবশ্যই হচ্ছে পেজটা ফলো দিয়ে দিবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।